চাউল ব্যবসায়ীদের ধর্মঘটের পর অবশেষে প্রশাসনের হস্তক্ষেপে বন্ধ হলো চাঁদাবাজি। ঝিনাইদহের কালীগঞ্জে অবশেষে উপজেলা নির্বাহী অফিসারের হস্তক্ষেপে চাউল ব্যবসায়ীরা খাজনার নামে চাঁদাবাজির হাত থেকে রক্ষা পেলেন। সম্প্রতি পৌর বাজারে চাউল ব্যবসায়ীদের কাছ থেকে খাজনার নামে চাঁদা আদায়ের অভিযোগ ওঠে, যা ব্যবসায়ীদের মধ্যে ব্যাপক ক্ষোভের জন্ম দেয়। বিষয়টি নিয়ে উচ্চকণ্ঠ নিউজে সচিত্র প্রতিবেদনের প্রকাশিত হলে বিষয়টি প্রশাসনের নজরে আসে। এরই পরিপ্রেক্ষিতে গত পনেরোই এপ্রিল মঙ্গলবার সন্ধ্যায় কালীগঞ্জ পৌরসভা ভবনে এক জরুরি বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে উপস্থিত ছিলেন কালীগঞ্জ পৌর প্রশাসক ও উপজেলা নির্বাহী অফিসার দেদারুল ইসলাম, চাউল ব্যবসায়ী সমিতির নেতৃবৃন্দ সহ সংশ্লিষ্ট অন্যান্য পক্ষ। বৈঠকে ইউএনও স্পষ্টভাবে জানান, খাজনার নামে কোনো ধরনের অতিরিক্ত অর্থ আদায় আইনত অপরাধ। তিনি তাৎক্ষণিকভাবে অবৈধ চাঁদাবাজি বন্ধের নির্দেশ দেন এবং ভবিষ্যতে এমন ঘটনা পুনরাবৃত্তি হলে কঠোর আইনগত ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দেন। এ ব্যাপারে চাউল ব্যবসায়ী সমিতির সভাপতি উবায়দুল্লাহ পাটোয়ারি বলেন,
গত মঙ্গলবার রাতে মাননীয় টিএনও স্যার এবং পৌর প্রশাসক, ওনার সাথে আমাদের ব্যবসায়ীরা, বাজার কমিটি, সাংবাদিকবৃন্দ, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ সবাই মিলে একটা রুদ্রতা বৈঠক হয় এবং এক পর্যায়ে টিএনও স্যার এটা বলেন যে আমাদের এটা চাউলের হাট চাননি বাইরে কোনো রকম কোনো খাজনা নেওয়ার কোনো
এখতিয়ার নেই, তারপর বলেন।
এখতিয়ার নেই এবং এটা নিতে পারবে না। শুধুমাত্র হাট চাননি যে কয়টা দোকান আছে তার থেকেই সে খাজনা নেবে, তার বাইরে কোনো রকম খাজনা নিতে পারবে না। এবং ব্যবসায়ীরা যেটা দাবি করেছে তাদের দাবি সঠিক এবং তারা কোনো খাজনা দিবে না। এই মর্মে চূড়ান্ত হয় এবং আমরা আমাদের হরতাল প্রত্যাহার করে নিই এবং আমাদের এটা সমাপ্ত হয়ে গেছে।
তো স্যার কথা হয়েছে আমার সাথে, আমি বলছি কথা কথা হয়েছে।
এই ব্যাপারে আমাদের আর কোনো দাবি দাবা নাই।
বলছে যে এর ভিতরে তো আপনি তাদের টাইম।
বলেন।
এই ব্যাপারে আমাদের ব্যবসায়ী সমিতি সবাই সিদ্ধান্ত হয়েছে, যেহেতু আমাদের ন্যায় বিচার পেয়েছি এবং আমাদের সুষ্ঠুভাবে সবাই ব্যবসা পরিচালনা করছি, আমাদের হরতাল প্রত্যাহার হয়ে গেছে। তবে আমি ব্যবসায়ী হিসেবে মাননীয় টিএনও স্যার কাছে অনুরোধ রাখবো, উনি আমাদের হাটের বিভিন্ন স্থানে স্থানে ইতিপূর্বে আমরা দেখেছি হাটের চার্ট করে দিই যে কে কোথা থেকে কত টাকা খাজনা নিতে পারবে, এটা নির্ধারণ একটা চার্ট এবং সরকারি নিয়ম, সেটা সবাই ওপেন করে দিক, যা জনগণ জানতে পারবে এবং জনগণের জুলুম থেকে বাঁচতে পারবে। আমি এটাই প্রত্যাশা করি মাননীয় পৌর প্রশাসক ও টিএনও স্যারের কাছে।